নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো চলুন আজকে ভেন্ডি আলু দিয়ে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। খুবই সহজ এবং ইজি রেসিপি, তবুও চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে আমি বানাচ্ছি ভেন্ডি আলুর একটা ফ্রাই। তো ভাত রুটি সবার সাথেই কিন্তু খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি কচি কচি কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো একদম ফ্রেশ হলে খুবই ভালো হয়, আর ভেন্ডিগুলো কিন্তু একদম কচি হতে হবে। তো এখন ছোট ছোট টুকরো করে ভেন্ডিগুলো এভাবে কেটে নেব। আর তার সাথে আমি আলু নিয়েছি, তো মিডিয়াম সাইজের দুটো আলু কেটে টুকরো টুকরো করে রেখেছি। আর ভেন্ডি এমনই একটা সবজি যেটা কাটার আগে কিনা ধুয়ে নিতে হয়। আপনি যদি ভুলবশত কাটার পর ভেন্ডিটা ধুয়ে ফেলেন তাহলে ভেন্ডির যে লাল অংশটা আছে সেটা কিন্তু কড়াইয়ে দেওয়ার পর আরও বেড়ে যাবে, মানে ভেন্ডিটা আপনি ভালোভাবে ভাজতেই পারবেন না। তাই অতি অবশ্যই ভেন্ডিটা আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর আলুটাও ধুয়ে রেখেছিলাম। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। আর এখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করলাম ছোটো চামচের এক চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটা ফোড়ন হিসাবে যে কোনো ভাজাতে দিলে আমার কাছে খুবই ভালো লাগে। ফোড়ন থেকে হালকা সুগন্ধ বেরিয়ে এলে আমি এখানে আলুর টুকরোগুলো প্রথমে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ হতে দেব। আলুগুলো যতক্ষণে সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে আলুগুলো অনেকটা ভাজাও হয়ে যাবে। ওই সেভেন্টি পারসেন্ট মতো আলুগুলো আমি প্রথমে কুক করে নেব। যেহেতু এটা আমি একটা ভাজা সবজি বানাচ্ছি তাই এই রান্নাতে আমি কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না। তো আলুগুলো দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, ওই সেভেন্টি পারসেন্ট মতো। এখন আমি ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। যদিও ভেন্ডি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তবুও আমি ওই দু মিনিটের জন্য একটু ঢেকে রেখেছিলাম। এখন দেখুন খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এই যে একটা লাল ভাব আছে সেটা কিন্তু একটু পরেই চলে যাবে, তাই এখন ঢাকাটা ওপেন করে আবারও ভালো করে ভেজে নেব। এখন গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম টু হাই আছে। এখন আমি ভেজে নেব। আলুটা যখন কুক করেছিলাম তখন কিন্তু আমি গ্যাসের স্টিমটা একদম লোতে রেখেছিলাম। এখন ঢাকা আর দেবো না, ওই মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেন্ডি আর আলুটা ভেজে নিচ্ছি।
স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে সামান্য চিনি ব্যবহার করেছি, আর ভেন্ডি দেওয়ার পর আমি লবণ ব্যবহার করিনি, তাই সামান্য এখানে লবণও দিয়েছিলাম। এখন আরও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর এর মধ্যে আমি একটা জিনিস অ্যাড করব, যেটা দিলে কিন্তু এই ভাজা বা সবজিটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তো এই যে দেখুন, আমি এখানে এক চামচ মতো পোস্তদানা ব্যবহার করেছি। এই পোস্তদানা দিলে কিন্তু এই সবজিটার মধ্যে একটা মুচমুচে ভাব আসবে ভেন্ডি আলু ভাজার মধ্যে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সাথে একটা ডাল আর এরকম যদি একটা ভাজা থাকে তাহলে যে কোনো নিরামিষ দিনে কিন্তু ইজিভাবেই খুব সুন্দর খাওয়া হয়ে যায়। তো চলুন, আমার এটা হয়ে গেছে, এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি আজকের আমার এই ভেন্ডি আলুর ফ্রাই রেসিপিটি কেমন হয়েছে। এটা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খুব সুন্দর লাগবে। আর দেখুন কতটা ঝরঝরে এবং পরিষ্কার এবং ফ্রেশ হয়েছে আজকের আমার এই রেসিপিটি। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।